এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। আর মাত্র 4 থেকে 5 দিন, তারপরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বর্ষা প্রবেশ করতে পারে। বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের বাকি এলাকা এবং বিহার, উড়িষ্যার দিকে বর্ষা প্রবেশ করে যাবে। তবে উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে জারি রয়েছে। রাত থেকে সকাল পর্যন্ত প্রবল ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে এবং সারা দিনভরও বৃষ্টিপাত কিন্তু চলতে পারে। ফলে আগামী কয়েকদিনে যে পরিমাণ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে তাতে নদী জলস্তর ফুলে ফেঁপে উঠতে পারে এবং নিম্ন অববাহিকা বন্যা পরিস্থিতির মধ্যে চলে যেতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা থাকছে। প্লাবিত হতে পারে বিভিন্ন এলাকা, জলাধারগুলি থেকে জল ছাড়তে বাধ্য হতে পারে, এমনই কিন্তু পরিস্থিতি রয়েছে। প্রচুর পরিমাণে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত চলবে। সিকিম, ভুটান পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়ে ব্যাপক পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে অবশেষে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। ভ্যাবসা গরম, তাপপ্রবাহ এগুলো আস্তে আস্তে কিন্তু এবারে কমতে পারে। তাপপ্রবাহটা আবহাওয়া দপ্তর আপাতত বলেছে যে 15 তারিখ পর্যন্ত থাকতে পারে, তারপর কিন্তু পরিস্থিতি বদল হবে এবং বিহার, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে যে সমস্ত এলাকাতে বর্ষা প্রবেশ হয়নি সেখানে বর্ষা অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর যে প্রভাব সেগুলো কিন্তু আমরা এবারে দেখতে পাবো। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী কয়েকদিন এখনও পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে প্রবল ভারী বর্ষণ চলবে। লাল কমলা সতর্কতা জারি করা রয়েছে। আসাম, মেঘালয়ের পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টিপাত জারি থাকবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগেও বৃষ্টিপাত জারি থাকবে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের বেশ কিছু বিভাগে এখনও গরম এবং অস্বস্তিকর অবস্থা এবং তাপপ্রবাহ ব্যাপার রয়েছে, তবে সেগুলোতে আস্তে আস্তে পরিবর্তন আসতে পারে। মহারাষ্ট্রের দিকেও বর্ষা আরও এগিয়ে যাবে, নতুন করে খবর পাওয়া যাচ্ছে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব এই ভিডিওতে থাকছে, কোথায় কি ব্যাপার হতে চলেছে আমরা আলোচনা করতে থাকছি, আপনারা দেখতে থাকুন। আপনার এলাকায় আজ এই মুহূর্তে কেমন অনুভব করছেন কমেন্টে জানাবেন। আজ কোনো বৃষ্টিপাত হবে কি না, হলে কোন জায়গাতে হতে পারে সেটাও আমরা আলোচনা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি ফাঁকা, শুধুমাত্র আংশিক পাতলা মেঘলা বেশ কিছু অংশে রয়েছে। চলুন আমরা আলোচনায় করছি। আপডেটটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া অবশ্যই সতর্কতা বা মনে করলে শেয়ার করতে পারেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, 14ই জুন লেটেস্ট আপডেট দিয়ে দিয়েছে। আমরা এখানে একটু অল্প করে আপনাদের ধারণা দিয়ে দিই। ইতিমধ্যে বর্ষার লাইন যেটা আটকে আছে উত্তরবঙ্গের ইসলামপুরের দিকে অর্থাৎ দিনাজপুরের দিকে, আবহাওয়া দপ্তর বলছে ইতিমধ্যে কন্ডিশান ফেভারেবল বা পরিস্থিতি অনুকূল রয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি হবে এবং দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে, এর পাশাপাশি বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে কিন্তু সময়ের আগে আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে বলা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সাম পার্টস, অর্থাৎ কিছু অংশে, গোটা দক্ষিণবঙ্গে নয়, প্রথমে কিছু অংশে ঢোকে তারপরে পরে ঢোকে। তো ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা আসছে সেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, অর্থাৎ সুখবর। এবারে উত্তরবঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুর এবং সামান্য কিছু উত্তর দিনাজপুরের কিছু এলাকা এখনও বাকি রয়েছে, সেগুলোতেও বর্ষা প্রবেশ করে যাবে। এর পাশাপাশি বিহারেও কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে। এইটা হচ্ছে যেটা আমাদের বলছিলাম যে বর্ষা কিন্তু বুধবারের মধ্যেই প্রবেশ করতে পারে। তো আবহাওয়া দপ্তর ঠিক সেই রকমই কিন্তু নতুন করে খবরটা জানিয়ে দিল 14ই জুন দুপুরবেলাতে। এবারে ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে? ঘূর্ণাবর্ত এখনও রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে এবং নতুন একটি অক্ষরেখা তৈরি হয়েছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা এখানে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে পূর্ব মেঘালয়া এই এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পযুক্ত দক্ষিণ পশ্চিম এখানে সাউথ ওয়েস্টার্লি যে উইন্ড সেটা কিন্তু যাচ্ছে উত্তর পূর্ব ভারতের জায়গাতে। এবং এর ফলে কি হবে না, আগামী কয়েকদিনে বৃষ্টিপাত, মানে আগামী 7 দিন বৃষ্টিপাত জারি থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এই সমস্ত এলাকাগুলিতে যেগুলো এক্ষুনি নাম বললাম। এর পাশাপাশি এটা 5 দিন চলবে, বিক্ষিপ্তভাবে এক্সট্রিম হেভি রেনফল হবে উত্তরবঙ্গ এবং সিকিমে। এর পাশাপাশি মেঘালয়ের দিকে 15 থেকে 18 এবং আসামে 17 থেকে 18 তারিখে এক্সট্রিম হেভি রেনফল হবে। এর পাশাপাশি অর্থাৎ প্রবল ভারী বর্ষণ হবে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে উড়িষ্যা এবং বিহারে 17, 18 এই সময়কালে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আগামী 5 দিনে একটু বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও একটু বেশি এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যেতে পারে। এদিকে আমরা একটু দেখে নেব যে তাপপ্রবাহ পরিস্থিতিগুলো কী রয়েছে। জ্বলে পুড়ে কিন্তু একাকার হয়ে গেছে দক্ষিণবঙ্গের মানুষজন, লম্বা তাপপ্রবাহ ভুগিয়েছে। এবারে কি বলছে আবহাওয়া দপ্তর যে হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশান এগুলো উত্তরপ্রদেশ থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি 18 তারিখ পর্যন্ত জারি থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগ, একদম পশ্চিম ভাগ মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে বীরভূমের কিছু এলাকা, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সাইডগুলোতে এবং বিহারে এবং ঝাড়খণ্ড, উত্তরাখণ্ডের দিকে 14 তারিখ পর্যন্ত থাকবে। তবে 15 তারিখেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগে কিছুটা এখানে পশ্চিম এখানে যেটা হবে যে এই তাপপ্রবাহ থাকবে, বিহারের দিকেও থাকবে। ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ডে 16ই জুন পর্যন্ত তাপপ্রবাহটা বজায় থাকতে পারে এমনটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার একটু দেখি বর্ষার লাইন যেটা বললাম কতটা এগিয়েছে। বর্ষা 14ই জুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কী অগ্রগতি দেখুন। উত্তরবঙ্গটা দেখাই, আমাদের উত্তর ভাগটা। তো 31 তারিখ থেকে একদম 14ই জুন, মানে বুঝতে পারছেন প্রায় 15 দিন একদম এক জায়গাতে চুপচাপ বসে আছে, একটু এগোয়নি, নড়াচড়া করেনি। শুধুমাত্র যেখানে উত্তরবঙ্গে প্রবেশ করেছে সেই উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে লাগাতার ঘূর্ণাবর্ত, তার সঙ্গে জলীয় বাষ্প টেনে নিয়ে বর্ষার তুমুল কাণ্ড চালিয়েছে এবং যে পরিমাণ বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ঘটাবে তাতে এখনও পর্যন্ত পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে এমনটা বলা যায়। অনেক জায়গাতে কিন্তু ইতিমধ্যে জলময় পরিস্থিতি তৈরি হয়েছে। জানাবেন যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন। এবারে এইখানটাতে এই যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ, এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে যাবে এবং এই জায়গাটাতে প্রবেশ করলো কিছুটা, যেটুকু বাকি ছিল বাকি এলাকাগুলোতে মোটামুটি একই রয়েছে। মহারাষ্ট্র এগুলো সব বাকি রয়েছে। এবারে মহারাষ্ট্রে এই সমস্ত এলাকাতে 4 থেকে 5 দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ 10 থেকে 14 এইগুলোতে আর এগোয়নি, কিন্তু এইগুলোতে ধীরে ধীরে একটু করে এগিয়েছে এই এলাকা পার্টগুলোতে। এবারে একটু উপর দিকে উঠবে এবং এই ওঠার সময় কিন্তু অন্ধ্রপ্রদেশে যখন এই যে এইটুকু বাকি রয়েছে এইটুকু কভার হয়ে যাবে, ছত্তিশগড়ে কিছুটা ঢুকে যাবে, আর উড়িষ্যা কিছু অংশ ঢুকে যাবে, পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এই যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বাকি রয়েছে এবং বিহারে কিছু এলাকা, এই এলাকাগুলিতে কিছুটা বর্ষা প্রবেশ করবে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সম্ভবত এই বীরভূম, মুর্শিদাবাদ, 24 পরগনা, নদিয়া এবং কলকাতা, হাওড়া আশপাশ ধরে কিছু এলাকাতে সম্ভবত বর্ষা প্রবেশ করবে। তারপর আরও একটু পরে এই পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এগুলোতে প্রবেশ করবে। এটা কিন্তু আমাদের ধারণাটা দিয়ে রাখলাম যে বর্ষা যে প্রবেশ করবে বলছে আবহাওয়া দপ্তর, সেটা কীভাবে হবে, তো এইভাবে হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে, অর্থাৎ মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে বলছে, অর্থাৎ সময়ের থেকে 10 তারিখের থেকে অনেকটা পিছিয়ে, মানে অনেকটা পরে আর কি। অ্যাডভান্স তো হলো না, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ভাগ্যে অ্যাডভান্স ঢোকার সম্ভাবনা দেখা যায়নি এবং অনেকটা দেরি করেই আসছে। ভাবছিলাম যে হয়তো 13, 14, 14, 15 তারিখের মধ্যে ঢুকে পড়বে, সেটা নয়, শুরু হবে ওই সময় থেকে ধীরে ধীরে বাড়া, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ওই 18-19-এর আশেপাশেই হয়তো চলে যেতে পারে। তার মানে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে, যদিও অন্য অঘটন না ঘটে। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে উপগ্রহ চিত্রে, দেখি কোথায় কি পরিস্থিতি রয়েছে। বঙ্গোপসাগরে মেঘ রয়েছে, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি একটু কমের দিকে রয়েছে, তার মানে ভ্যাবসা গরমটা ভালোই রয়েছে। মেঘ কোথায় উঠেছে? মেঘ যেটা উঠেছে সেটা হচ্ছে যে এই জায়গাটাতে কোরবা এগুলোতে, এই মেঘগুলো কোন দিকে যাচ্ছে, এগুলো উঠে আবার এই দিকে সরছে, তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, তবে পরবর্তী ক্ষেত্রে হবে, কারণ জলীয় বাষ্প ঢুকছে এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং এখানে সিকিম, ভুটান এগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে মেঘ তৈরি হবে এবং প্রবল ভারী বর্ষণ হবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী, অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল হবে 18 তারিখ পর্যন্ত বলেছে। তবে আপনাদের যেটা বলে রাখি যে 21, 22 তারিখ বা 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত ঢেলে দিতে পারে। ফলে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যে ভয়াবহ বিপদও অপেক্ষা করছে, মানে বন্যার অপেক্ষা করছে, মানে বন্যা যে কোনো সময় হয়ে যেতে পারে এই আশঙ্কাই থাকছে। ইতিমধ্যে জল থই থই অবস্থা বেশ কিছু অংশে রয়েছে।
এবারে এই মেঘগুলোতে নতুন করে মেঘ তৈরি হলে, তো বজ্রগর্ভ মেঘ তৈরি হলে তবেই কিন্তু বৃষ্টিপাত হবে, না হলে বৃষ্টিপাতটা একটু থমকেই থাকবে, ভ্যাপসা গরমটা থাকবে। 16 তারিখ থেকে পরিবর্তন হবে, তো রোববার থেকেও পরিবর্তনের সম্ভাবনা থাকবে। আমরা একটু এবারে বৃষ্টিপাতগুলো দেখানোর চেষ্টা করি। প্রথমে একবার দেখে নিই পরিমাণটা, আর একটু বুঝতে সুবিধা হবে। আগামী 10 দিনের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু দেখিয়ে দিই। উত্তরবঙ্গটাই সবথেকে ডেঞ্জারাস অবস্থায় রয়েছে বেশ কিছু অংশে। এখানে মিটারটা কাজ করছে, হ্যাঁ কাজ করছে। উত্তরবঙ্গে জলপাইগুড়ির দিকগুলোতে এখনও 500 মিলিমিটার বৃষ্টিপাত পাওয়া যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 1200 মিলিমিটার পর্যন্ত, 1000 থেকে 1200 মিলিমিটার বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং, সিকিমের দিকে এখনও 200-300 মিলিমিটার বা তার বেশি হতে পারে। ভুটানের পাহাড়ে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। আর আসামের বেশ কিছু অংশে ডিব্রুগড় থেকে শুরু করে এই অংশগুলিতে বঙ্গাইগাঁও, পাঠশালা, কোকোঝড় এগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। এবং মেঘালয়ে রয়েছে, সিলেটের দিকেও প্রচুর বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুর রয়েছে, রংপুরের বিস্তীর্ণ অংশেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত রয়েছে। রংপুর থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, এই জলঢাকাও কিন্তু অনেক জলমগ্ন হয়ে গেছে। দেবীগঞ্জ থেকে শুরু করে লালমনিরহাট, চিলমারি, চর রাজীবপুর এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, জামালপুর থেকে শুরু করে। আর দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, অদিবাড়ি, নকশালবাড়ি, কালিম্পং, কার্শিয়াং এগুলোতেও এই শ্রীরামপুর, কোকড়াঝড়, এই যে বঙ্গাইগাঁও, পাঠশালা, বারপেটা রোড এগুলোতে কিন্তু এই যে নদী দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া থেকে শুরু করে এখানে দেখুন লক্ষ্মীপুর, ধুবুড়ি, এই যেগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এখানে কিন্তু জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি বৃষ্টির পরিমাণ দেখি বা খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে দিকগুলো দেখি, দেখুন এখানে ত্রিপুরার দিকে দেখুন খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের একটা বিরাট বড় ভারী অতি ভারী বৃষ্টিপাত ভাসিয়ে দেবে সেই ব্যাপারটা কিন্তু নয়। অর্থাৎ বর্ষা হবে, বর্ষা চলে আসবে, কিন্তু আহামরি বৃষ্টিপাত আশা না করাই ভালো আপাতত। কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু অংশে আবার ভারীও হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তার মানে ওই একদিন ভারী পাবেন এরকম ব্যাপার, একটু বৃষ্টিপাত, বর্ষা ঢুকছে মানে একটু বৃষ্টিপাত ঢুকবে এই ব্যাপারটা আর কি। কিন্তু কতটা আহামরি হবে সেটাই হচ্ছে ব্যাপার। 18 থেকে 19 তারিখের মধ্যে, মানে মঙ্গল থেকে বুধবারের মধ্যে সম্ভবত আমাদের যেটুকু আইডিয়া হচ্ছে এখন যা পরিস্থিতি, মঙ্গল থেকে বুধবারের মধ্যে বর্ষা ঢুকবে এমনটা কিন্তু রয়েছে। এই যে বর্ষা ঢুকতে পারে, তার মানে এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা দেখা যাচ্ছে, খড়দা, পানিহাটি, উলুবেড়িয়া, আমতা, বজবজ, চন্দ্রকোনা দেখা যাচ্ছে, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দননগর, হাবড়া, এই সমস্ত এলাকাতে কিন্তু চাকদা, পানিহাটি, বনগাঁ, এখানে শান্তিপুর, এই যে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, এদিকে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। এদিকে শান্তিপুর, বাঁকুড়া, এদিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হবে। অর্থাৎ মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত হবে, মানে বৃষ্টিপাতের কিন্তু চান্স রয়েছে এদিক ওদিক করে। এই দেখুন বীরভূম, মালদা, মানে এই দিকে প্রবেশ করবে। পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম সবই বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। বরিশালের দিকেও কিছুটা বৃষ্টিপাত চলে আসবে এই সময়কালের মধ্যে। আর উত্তরবঙ্গে দেখুন ফাটিয়ে বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। সিকিম, ভুটান, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই এলাকাতে প্রবল পরিমাণে বৃষ্টিপাত কিন্তু ওই সময়কালেও থাকবে। ওই যে আমার এই দেখুন বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং আমরা দেখতে পাচ্ছি 20 তারিখে 19 থেকে 20-র মধ্যেও মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, হুগলি, শান্তিপুর, চন্দননগর, রানাঘাট এগুলোতে, কলকাতা, হাওড়া, হুগলি এগুলো থেকে বৃষ্টিপাত, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে এবং ময়মনসিংহ, সিলেট দেখুন বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে হওয়ার চান্স রয়েছে। অর্থাৎ 19 থেকে 20 মানে 18 থেকে অর্থাৎ মঙ্গলবারের পর থেকে বা মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে হবে, এই সময়কালটাতে পাওয়া যাবে। উত্তরবঙ্গে তো ঢালাও বৃষ্টিপাত রয়েছে, বিহারেও ঢুকে যাচ্ছে। দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন কমার ব্যাপার নেই, মারাত্মক বৃষ্টিপাত রয়েছে, প্রবল বৃষ্টিপাত রয়েছে। তবে তার মানে হচ্ছে যে বৃষ্টিপাতে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে, কিন্তু সব সময় বৃষ্টিপাত হবে না। ওই যে এই বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে হবে, মানে বর্ষার শুরুটাও যে একদম বিক্ষিপ্ত হবে সেটাই দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, এখানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এগুলোতেও থাকছে, আবার বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও থাকবে, ঝাড়গ্রামের দিকেও থাকবে। কিন্তু পরিমাণগত দিক থেকে দেখতে যে 22 তারিখ আবার একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এখানে এইগুলোতেও রয়েছে এবং বাংলাদেশের মেহেরপুর থেকে শুরু করে এগুলোতে বৃষ্টিপাত রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকার দিকেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ মোটামুটি 18 থেকে মানে ওই সময় পুরো সময়কালটা হয়তো এই যে বৃষ্টিপাত ঢুকছে, দেখুন ওই সময়কালে বৃষ্টিপাত এদিকে থাকলেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত তখনও কিন্তু কমার গন্ধ নাই। রংপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়াল এই এলাকাগুলোতে, আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত জারি থাকবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর দিকে এগুলোতে কিন্তু খুব বিরাট বৃষ্টিপাত নেই, কিন্তু হালকা বিক্ষিপ্তভাবেই চলতে পারে এই সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে আমরা একটু দেখে নিচ্ছি, এই যে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প যা আছে অত ভ্যাবসা গরমটা রয়েছে, তাপপ্রবাহটা 15 তারিখ পর্যন্ত থাকবে, রোববার থেকে পরিবর্তন পাওয়া যাবে। রাতে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসবে। মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে মেঘ থাকবে, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত হবে, দক্ষিণ আসামে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং সিকিম, ভুটানেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টিপাত রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে জারি থাকবে এবং শনিবার, রোববার, মঙ্গলবার সব দিকে বৃষ্টিপাত থাকবে। শনিবারে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে। যদি শুক্রবারে কোনো বৃষ্টিপাত না হয় সেক্ষেত্রে শনিবারে কিছুটা বৃষ্টিপাত হবে। তাপমাত্রা মোটামুটি পশ্চিম দিকের জেলাগুলিতে ভালোই থাকবে, তাপপ্রবাহ যেহেতু থাকছে, তাই গরম অস্বস্তিকর অবস্থা থেকে 2-3 দিন এখন মুক্তি নেই আপাতত। দিয়ে মোটামুটি ওই পরিবর্তনটা যেটা হবে সেটা বলছে আপাতত যে 4 থেকে 5 দিন ওয়েট করতে হবে, তখন তার মধ্যে বর্ষা ঢুকে পড়তে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত লাগাতার জারি থাকবে। এই যে 18 তারিখেও বৃষ্টিপাত আসছে এবং ধীরে ধীরে পরিবর্তন হবে।
একটু বিক্ষিপ্তের মধ্যে এবং কলকাতা হাওড়া দিকে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটা থাকবে, বাংলাদেশেও থাকবে। সুতরাং এইভাবে একটা বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিপাত আসছে। সুতরাং ওই 18 তারিখে থেকে একটা পরিবর্তন লম্বা পাওয়া যেতে পারে, তবে সবসময় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এই আপাতত কিন্তু রয়েছে। আমাদের যেটা দেখাবো যে এই মুহূর্তে যদি এখন দেখছি আকাশ মোটামুটি ফাঁকা, খুব বড় কিছু মেঘ নেই, আর এদিক ওদিক করে উঠছে, কিন্তু এগুলোতে বড় কোনো ইয়ে নেই, শক্তি নেই যে এগুলোতে কোনো বৃষ্টিপাত ঘটাতে পারে। এই আপাতত রয়েছে, পরিবর্তন হলে আপনারা জানিয়ে দেবো। ধন্যবাদ।